এক সেকেন্ডেই দুই ইঞ্জিন বন্ধ, দুর্ঘটনা নাকি আত্মঘাতী সিদ্ধান্ত? 12ই June Air India AI 171 Boeing Dreamliner take অফের 32 সেকেন্ডের মধ্যেই ভেঙে পড়ে। AAIB voice record বিশ্লেষণ করে জানায়, এক সেকেন্ডের ব্যবধানে দুই ইঞ্জিনেই জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে গেছিল। ককপিটে শোনা যায়, কেন জ্বালানি সুইচ বন্ধ করলেন? জবাব আসে, আমি কিছু বন্ধ করিনি। কে এই প্রশ্ন করেছিল তাও স্পষ্ট নয়। ওয়াল স্ট্রিট জার্নাল প্রশ্ন তুলেছেন, হঠাৎ সুইচ বন্ধের পরও কিভাবে শান্ত ছিলেন প্রধান pilot? Federation of Indian pilots রিপোর্টের উপর আপত্তি জানিয়েছেন। মার্কিন তদন্তকারীরা মনে করছেন ক্যাপ্টেন সুমিতের ভূমিকা আরও গভীরভাবে দেখা উচিত। দুর্ভাগ্যজনকভাবে 260 জনের প্রাণহানি ঘটেছে এই মর্মান্তিক দুর্ঘটনায়।